এই লোকটা কোনো মার্ডার করেনি, কিন্তু তবুও দেশের অসংখ্য পুলিশ তার পেছনে পড়ে আছে, কারণ সামনের 32 ঘন্টার মধ্যে সে একজনকে মারতে চলেছে। আর সেই ভবিষ্যৎ পুলিশ অফিসারেরা আগেই জানতে পেরেছে, কারণ এটা বর্তমান নয়, ভবিষ্যতের এক পৃথিবী, যেখানে মানুষ আগে থেকেই জানতে পারে কে কাকে খুন করতে চলেছে। ভবিষ্যতের এই পৃথিবীতে অপরাধ বলতে কোনো কিছুর অস্তিত্ব নেই, কারণ মানুষ ততদিনে এমন একটা যন্ত্র বানিয়ে ফেলেছে যার মাধ্যমে সামনের দু একদিনের মধ্যে কোনো প্রকার ক্রাইম অথবা মার্ডার সম্পর্কে তারা আগেই জেনে যেত। তাই পুলিশ অপরাধীকে অপরাধ করার আগেই ধরে ফেলতে পারত। কিন্তু জনের প্রশ্ন হলো, আমি কেন কাউকে খুন করতে যাব, তোমাদের যন্ত্র মিথ্যা বলছে। আর সেখান থেকেই সে পড়ে যায় ডিপার্টমেন্টের ইঁদুর বিড়াল খেলার মধ্যে। তারপর তার সাথে কি হয়েছিল আর সম্পূর্ণ ঘটনা কোথায় গিয়ে পৌঁছেছিল সেটা জানতে আপনাকে দেখতে হবে 2002 সালে মুক্তিপ্রাপ্ত একটা সিনেমা, যার নাম হলো Minority Report. তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের গল্পের গভীরে। সময়টা তখন 2054 সাল, আজ থেকে প্রায় 29 বছরের ভবিষ্যতের পৃথিবী এটা। সেই সময় প্রযুক্তি আমাদের পৃথিবীর ভোল পাল্টে দিয়েছে। আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অপরাধ নির্মূল করার জন্য এক অভিনব কায়দা বের করা হয়, যাকে প্রি ক্রাইম ডিপার্টমেন্ট নামেও ডাকা হতো। গভর্নমেন্ট দ্বারা তৈরি এই টিম পৃথিবীর বিখ্যাত সায়েন্টিস্ট, টেকনিশিয়ান ও পুলিশ অফিসার্সদের দিয়ে তৈরি করা হয়েছে, যারা কোনো হত্যা হবার আগেই খুনিকে ধরে ফেলতো। এখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এটা কিভাবে সম্ভব, খুন করার আগেই হত্যাকারীকে কিভাবে বের করা যাবে? এটা সম্ভব হতো তিনজন অদ্ভুত মানুষের দ্বারা, যাদেরকে প্রিকক্স বলা হয়। তারা ছিল অদ্ভুত ক্ষমতা সম্পন্ন, যারা ভবিষ্যতে ঘটতে যাওয়া বিভিন্ন ক্রাইম সম্পর্কে তথ্য দিয়ে সেই ডিপার্টমেন্টকে সাহায্য করে। আজ থেকে 10 বছর আগে ডক্টর আইরিশ নামের একজন এই তিনজন প্রিকক্সকে খুঁজে পেয়েছিল। তারপর তিনি তার কলিগ লামারের সাথে মিলে প্রি ক্রাইম ডিপার্টমেন্টের কাজ শুরু করেছিল আর এমন একটা সিস্টেম আবিষ্কার করেছিল যার মাধ্যমে এই তিনজন প্রিকক্সের ব্রেইনের ভেতর ঢুকে ভবিষ্যতে ঘটতে যাওয়া খুনকে সামনে থাকা স্ক্রিনে দেখা যেত, যার ফলে এই ডিপার্টমেন্টের অফিসারেরা আগে থেকেই জানতে পেরে যেত কে কাকে খুন করতে চলেছে, এমনকি কখন এই হত্যাটা হতে চলেছে তাও জানানো হয়, যার মাধ্যমে তারা অপরাধ হওয়ার আগেই সেখানে গিয়ে অপরাধীকে ধরে ফেলত। যদিও ডক্টর আইরিশ এতদিনে প্রি ক্রাইম ডিপার্টমেন্ট ছেড়ে দিয়েছেন আর তারপর লামার হয়েছিল এই ডিপার্টমেন্টের হেড, তবুও যে কোনো প্রকার অপরাধী এখনও একে একদম জমের মতো ভয় পায়। এই প্রি ক্রাইম মিশনটি তৈরি করার জন্য সর্বপ্রথম সেই তিনজন প্রিকক্সকে তাদের মেশিনের মধ্যে বন্দি করা হয়েছিল, আর ওই মেশিনের মধ্যে এক বিশেষ ধরনের তরল কেমিক্যালে তারা নিমজ্জিত ছিল। আর এই সম্পূর্ণ সিস্টেমটা যে কোনো প্রকার ক্রাইম হবার আগেই তাদেরকে এই বিষয়ে জানিয়ে দিত। এর সাথেই সে প্রিকক্সগুলোর মাথায় এক ধরনের সেন্সর লাগানো থাকতো, যার মাধ্যমে তাদের মাথায় ঘুরতে থাকা সেই চিত্রগুলো স্ক্রিনে ভেসে আসতো। প্রিকক্স যখনই কোনো ভবিষ্যৎ দেখতে পেত তখন সেই মেশিন থেকে দুটো কাঠের বল বেরিয়ে আসতো, যার একটিতে কে খুনি এবং অপরটিতে কে খুন হতে চলেছে তার নাম লেখা থাকতো। মেশিন থেকে বেরোনো বলগুলো সাধারণত দুটি রঙের হয়ে থাকে, একটা গাঢ় লাল এবং অপরটি বাদামি। যে সকল খুন পূর্ব পরিকল্পিতভাবে করা হতো সেই সময় বাদামি বল বেরোতো এবং সেই সকল খুনের প্রিভিশন প্রিকক্সদের 1 থেকে 2 দিন আগেই আসতো। এতে ডিপার্টমেন্টেরও কিছুটা সময় থাকতো খুনিকে ধরার জন্য। আর সেই সকল খুন হিট অফ the moment করা হতো, আর তার মানে হুট করে রাগের মাথায় যে সকল খুন করা হতো সেই সময় লাল বল বেরিয়ে আসতো। আর এই রকম প্রিভিশন প্রিকক্সদের 4 থেকে 5 ঘন্টা আগেই আসতো। এক্ষেত্রে তাদের কাছে খুনিকে ধরার জন্য খুবই কম সময় থাকতো। এই জন্য ডিপার্টমেন্টে এই কাজের জন্য দক্ষ এবং পরিশ্রমী অফিসারদেরকেই একত্রিত করেছে, যাদের মধ্যে একজন হলো জন, যে কিনা প্রি ক্রাইম ডিপার্টমেন্টের চিফ অফিসার। আজ সকালে জন জানতে পারে কিছু ঘন্টার মধ্যে একটা মার্ডার হতে চলেছে, যেখানে গিয়ে জানতে পারে হাওয়ার্ড নামের একজন লোক ও ডোনাল্ড নামের এক কাপলকে মারতে চলেছে। বলটা লাল হওয়ার কারণে তারা বুঝতে পারে এটা কোনো পূর্ব পরিকল্পিত হত্যা না, তার মানে তাদের কাছে এই খুনটা আটকাবার জন্য খুবই অল্প সময় আছে। জন প্রিকক্সদের দেখা সেই ইমেজগুলো দেখে আইডেন্টিফাই করার চেষ্টা করছিল খুনটা কোথায় হতে চলেছে। আর এটাই তাদের সব থেকে কঠিন কাজ, কারণ প্রিকক্স ভিকটিম ও খুনির নাম বলে দিতে পারলেও তাদের অবস্থান সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা দিত না। তাই জন এবং তার টিমেরই লোকেশন বের করতে হতো। যদিও জন এই কাজে বেশ পারদর্শী ছিল, তাই সে খুব সহজেই লোকেশন বের করে ফেলে। জন এবং তার টিম দ্রুতই সেই জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং হত্যা হওয়ার কয়েক সেকেন্ড আগে হাওয়ার্ডকে ধরে ফেলে। তারা জানতে পারে হাওয়ার্ড যে দুইজনকে খুন করতে চাচ্ছিল তাদের একজন নেতার বউ, অপরটি হলো তার বউয়ের বয়ফ্রেন্ড। তাদেরকে পরকীয়া করতে অবস্থায় ধরে ফেললে খুবই রেগে যায় সে এবং রাগের বশে তাদেরকে মেরে ফেলতে চেয়েছিল সে, কিন্তু খুন করার আগেই জন তাকে ধরে ফেলে। যদিও জনের এভাবে বিনা অপরাধে কাউকে গ্রেফতার করার ইচ্ছা হয় না, কিন্তু তার এই প্রি ক্রাইম ডিপার্টমেন্টে ঢোকার পেছনে একটা কারণ ছিল। বেশ কিছু বছর আগের ঘটনা, জন তার একমাত্র ছেলে সানকে নিয়ে কোনো এক উইকেন্ডে সুইমিং করছিল। তারা বেশ আনন্দে তাদের সময় কাটাচ্ছিল, কিন্তু হঠাৎ জন দেখতে পায় তার ছেলে সেখানে নেই। সে পুরো পুলে তার ছেলেকে খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও খুঁজে পায় না। এরপর কয়েকটা দিন চলে যায়, জন বুঝতে পারে কেউ হয়তো তার ছেলেকে কিডন্যাপ করে মেরে ফেলেছে। এই অবস্থায় জনের ওয়াইফও তাকে ছেড়ে চলে যায়। সবাইকে হারিয়ে প্রায় আধ পাগল অবস্থা তার। এই ঘটনার 6 মাস পরেই জন প্রি ক্রাইম ডিভিশনে যুক্ত হয়, কারণ সে চায় কোনো অপরাধ ঘটার আগে যেন সে অপরাধীকে ধরে ফেলতে পারে। সেদিন যেটা ছেলের সাথে হয়েছে সেটা যাতে আর কারোর সাথে না ঘটে। গত 6 বছর ধরে আমেরিকায় কোনো হত্যা হয়নি, যার পেছনে অবদান ছিল এই প্রি ক্রাইম ইউনিটের। গত 6 বছরে হত্যার মতো কোনো অপরাধ না ঘটায় শহরের মানুষ বেশ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করছে। প্রি ক্রাইম ইউনিটের এরকম সফলতা দেখে এর ডিরেক্টর লামার চিন্তা করেন এটা পুরো দেশব্যাপী তিনি লঞ্চ করবেন। তাই ডিপার্টমেন্ট অফ জাস্টিসের থেকে একজন ইনকোয়ারি অফিসারকে পাঠানো হয়, যার নাম ছিল ডেনি। ডেনির কাজ ছিল এই সিস্টেমকে সঠিকভাবে পর্যবেক্ষণ করা এবং এর মধ্যে কোনো ফ্ল আছে কিনা, তার মাধ্যমে দেশের মানুষের কোনো ক্ষতি হবে কিনা তার রিপোর্ট করা। ড্যানি দেখতে পায় হাওয়ার্ডকে ধরে ফেলার পরেও তার প্রিভিশন প্রিকক্সদের মধ্যে পুনরায় ফিরে আসছে। কারণ জানতে চাইলে একজন অফিসার ড্যানিকে বলে এটাকে ডেটা বুক বলা হয়ে থাকে, যেখানে পূর্বের ভিশন মাঝে মাঝে ফিরে আসে। আমাদের টেকনিশিয়ান এই ডুপ্লিকেটকে রিমুভ করে দেয়। ডেনি আরও জিজ্ঞাসা করে, এই প্রিকক্স শুধুমাত্র মার্ডারের প্রিভিশন দেখে কেন, অন্য কোনো অপরাধের প্রিভিশন তাদের মধ্যে আসে না কেন? তখন জনও সেখানে উপস্থিত হয় এবং তাকে জানায় প্রিকক্স কখনো তার ভিশনে কোনো খারাপ কাজ দেখতে চায় না, কিন্তু মার্ডার একটা অত্যন্ত ভয়ানক অপরাধ, তাই প্রিকক্স চাইলেও এটাকে তার চোখের আড়াল করতে পারে না। ড্যানি তখন প্রিকক্সদের সাথে দেখা করতে যায়, কিন্তু জন তাকে বারণ করে, বলে কারো কাছে প্রিকক্সদের সাথে দেখা করা তো দূরের কথা, সেই চেম্বারে যাওয়ার অনুমতি পর্যন্ত নেই, কারণ সেখানে ভুল করেও যদি কোনো পরিবর্তন করে ফেলা হয় তাহলে পুরো সিস্টেমটা নষ্ট হয়ে যেতে পারে। এমনকি আমি নিজেও কখনো সেই চেম্বারে যাইনি। সেই চেম্বারে শুধুমাত্র একজনেরই যাওয়ার অনুমতি রয়েছে, যার নাম হলো ওয়ালি। সে একজন টেকনিশিয়ান আর সেই প্রিকক্সদের সর্বক্ষণিক দেখভাল করে। কিন্তু ড্যানির কাছে পুরো সিস্টেম ঘুরে দেখার ওয়ারেন্ট ছিল, তাই জন বারণ করেও তাকে আটকাতে পারে না। জন ড্যানিকে নিয়ে প্রিকক্সদের চেম্বারে প্রবেশ করে। জন প্রথমবারের জন্য সেই চেম্বারে প্রবেশ করছিল। ওয়ালি তখন তাদেরকে ফোন করে বলে তারা যেন এখানে কোনো পরিবর্তন না করে। ড্যানি ওয়ালির কাছে এই তিনজন সম্পর্কে জানতে চায়। তখন ওয়ালি জানায় এই মেয়ে প্রিকক্সের নাম আগাথা আর বাকি দুজনের নামও আর্থার ও ডেসিয়াল। তারা দুজনেই যমজ ভাই। যখন এরা তিনজন একই স্বপ্ন দেখে, সিস্টেম তা অবজার্ভ করে নিচ্ছে, স্ক্রিনে শো করে। ডেনি আরও জানায় এই প্রক্রিয়ায় প্রিকক্সদের কখনো কষ্ট হয় না, কারণ সেই সময় তাদেরকে এক বিশেষ ধরনের মেডিসিন দেওয়া হয়, যার ফলে তারা কোনো ব্যথা বা কষ্ট অনুভব করে না, সবসময় স্বাভাবিক থাকে। সব ইনফরমেশন নেওয়ার পরে ড্যানি জনের বাকি মেম্বারদের সাথে নিচে চলে যায়, কিন্তু জন তখনও সেখানেই ছিল। জন যখন তাদেরকে আরও ভালোভাবে অবজার্ভ করার চেষ্টা করে, তখন আগাথা নামের সেই কক্স তাকে আচমকা জড়িয়ে ধরে এবং তার কানে কানে ফিসফিস করে বলে, তুমি কি সেটা দেখতে পাচ্ছ যেটা আমি দেখতে পাচ্ছি? এরপর সে তাকে উপরে তাকাতে বললে জন দেখতে পায় আগাথার একটা প্রিভিশন উপরে স্ক্রিনে ভেসে উঠেছে, যেখানে একজন লোক একটা মহিলাকে পানিতে ডুবিয়ে মেরে ফেলেছে। এরপর আগাথা জনকে ছেড়ে দিয়ে আবারও নিচে চলে যায়। এতক্ষণে ওয়ালি সেখানে এসে আগাথাকে ঠিক করতে করতে বলে, তুমি আগাথার সাথে কি করছো? এতে জন বলে, আমি কিছুই করিনি, আগাথা আমাকে নিচ থেকে টেনে ধরেছে আর একটা প্রিভিশন দেখিয়েছে। তখন ওয়ালি বলে, এটা তো অসম্ভব, কারণ প্রিকক্সরা এমন স্টেজে আছে যেখানে আমাদের কথা বলা তো দূরের কথা, আমাদেরকে তারা দেখতেই পাবে না। নিশ্চয়ই এটা তার কোনো স্বপ্ন, ঘুমের ঘোরে হয়তো সে জনকে জড়িয়ে ধরেছে আর আগাথা তাকে যে প্রিভিশনটা দেখিয়েছে তা অনেক বছর আগের, যে কেসটা সে সময় সলভ হয়ে গিয়েছিল। আর এরকম ঝামেলা নাকি টুকটাক মাঝে মাঝেই তাদের সাথে হয়, তাই ওয়ালি এই বিষয়টাকে উড়িয়ে দেয়। কিন্তু জনের স্পষ্টভাবে মনে আছে, সে নিশ্চিত আগাথা সজ্ঞানে এই ভিশনটা তাকে দেখিয়েছে এবং সে তাকে কিছু একটা বলতে চাচ্ছিল। ব্যাপারটাকে আরও স্পষ্টভাবে ইনভেস্টিগেশন করতে জন সেখানে থাকা একটা বড় কক্ষে যায়, যেখানে তারা শুরু থেকে আজ পর্যন্ত যত আসামিদের ধরেছে সবাইকে বন্দি করে রেখেছে, বলতে গেলে জেলখানার মতো। কিন্তু আমরা যখন 2054 সালে, তখন অবশ্যই জেলখানা 2025 সালের মতো হবে না। সেখানে নিরাপত্তার জন্য প্রচুর পরিমাণ পুলিশের প্রয়োজন হবে না। সেই কক্ষে সবাইকে একটা মেশিনের মধ্যে ঢুকিয়ে গভীর ঘুমের মধ্যে রাখা হয়, যার ফলে তারা পালাতেও পারে না, বিশৃঙ্খলাও করতে পারে না, কিচ্ছু করতে পারে না। তাই সেখানে একজন গার্ডই সবার দেখভাল করতে পারত। জন ওই গার্ডের কাছে যায় এবং সেই প্রিভিশন সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন গার্ড তাকে জানায়, এই ভিশনটা প্রি ক্রাইম ডিপার্টমেন্টের একদম শুরুর দিককার কেস। তখন জন এই ডিপার্টমেন্টে জয়েন করেনি। গার্ড আরও বলে সে যে ভিশনটি দেখেছে, যেখানে যে মেয়েটাকে মেরে ফেলা হচ্ছিল তার নাম ছিল অ্যানি। তারা যদিও অ্যানিকে বাঁচিয়ে খুনিকে ধরে ফেলতে সক্ষম হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত ওই খুনির পরিচয় জানতে পারেনি, এমনকি মোটিভ অফ মার্ডারও খুঁজে পায়নি। কিন্তু সরকারের কাছে তো সব নাগরিকের চোখের লেন্স এবং আঙুলের ছাপ থাকার কথা, তাহলে তার পরিচয় বের করতে কেন ব্যর্থ হয়েছে তারা? তখন গার্ড জানায়, আমরা ওর চোখ স্ক্যান করে কিছুই পাইনি, পুলিশকে ধোকা দেওয়ার জন্য খুনি তার চোখ পাল্টে নিয়েছে, যার কোনো রেকর্ড আমাদের কাছে ছিল না। আমাদের শহরে এরকম অনেক ডাক্তার আছে যারা টাকার জন্য সবকিছু করতে পারে, এটা এরকমই কারোর কাজ। জন গার্ডের কাছে সেই কেসের প্রিভিশন দেখতে চেয়ে বলে, আমি শুধু আগাথার প্রিভিশনটা দেখতে চাই। কিন্তু খোঁজ করার পর দেখা যায় সেই কেসে শুধুমাত্র যমজ দুই ভাইয়ের ভিশন ছিল, আগাথা তখন কোনো রেসপন্সই করেনি। কিন্তু কোনো কেসে তিনজন প্রিকক্সের ভিশন থাকা অত্যন্ত জরুরি। যখন তিনজনই একই রকম ভিশন দেখে, কম্পিউটার সেটাকে অ্যানালাইসিস করে তারপর ডিপার্টমেন্টের কাছে পাঠায়। এক্ষেত্রে একজনের ভিশন না থাকা সন্দেহজনক। এর ওপর সেই ভিশনটা সে এত বছর পর দেখছে। জন অ্যানির পরিচয় জানতে চেয়ে বলে, কে এই অ্যানি আর সে এখন কোথায় থাকে? গার্ড তাকে জানায় অ্যানি আগে একজন ড্রাগ অ্যাডিক্ট ছিল, পরবর্তীতে সে রিহাব সেন্টারে গিয়ে নিজেকে সংশোধন করে নিয়েছিল। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, যেদিন থেকে প্রি ক্রাইম ইউনিট তাকে বাঁচিয়েছিল এরপর থেকে তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। যা শুনে জনের মনের প্যাচ যেন এক ধাপ বেড়ে যায়। তার মনে উকি দিতে থাকে বেশ কিছু প্রশ্ন, যেমন কেনই বা এত বছর পর আগাথা এই ভিশনটা তাকে দেখিয়েছে, আর তার পূর্বের ভিশন গায়েব হলো কিভাবে, আর কেন খুন করতে চাওয়ার মোটিভ কি, আর এখন অ্যানি কোথায়। এরপর সে প্রি ক্রাইম ডিপার্টমেন্টের ডিরেক্টরের কাছে গিয়ে সেই কেস সম্পর্কে জানতে চায় আর বলে অ্যানির কেসে আগাথার ভিশন গায়েব কেন, আর সে নাকি আরও বেশ কয়েকটা কেস পেয়েছে যেখানে আগাথার প্রিভিশন গায়েব। তখন ডিরেক্টর তাকে জানায় সামনেই তাদের এই প্রি ক্রাইম ডিপার্টমেন্টের পুরো দেশব্যাপী চালু হতে চলেছে, আর ড্যানি এখন প্রি ক্রাইম ডিপার্টমেন্টের নানান খুঁত ধরার চেষ্টা করবেন, আর সে যদি কোনো ফল্ট খুঁজে পায় তাহলে এই ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যেতে পারে। যে ব্যাপারটা বুঝতে পেরে জন অ্যানির কেস নিয়ে ইনভেস্টিগেশন এখানেই বন্ধ করে দেয়। পরের দিন সকালে জন জানতে পারে প্রিকক্সদের আবারও একটা প্রিভিশন এসেছে, যা জানতে পেরে জন দ্রুতই তাদের চেম্বারে চলে আসে। এবার একটা বাদামি বলে ভিকটিমের নাম আসে। জন জানতে পারে এখন থেকে 36 ঘন্টা পরে এই খুনটা হতে চলেছে। তখন জন প্রিকক্সদের দেখা ইমেজগুলো দেখতে শুরু করে, যেখানে সে একটা বৃদ্ধ মহিলাকে দেখতে পায় এবং একটা উঁচু বিল্ডিং এর ওপর তলায় ফ্ল্যাট দেখতে পায়, যেখানে একজন লোককে দেখা যায় কালো চশমা পরা অবস্থায়। ওই সময় ভিকটিম তার জীবনের ভিক্ষা চাচ্ছিল, কিন্তু কথা না শুনে খুনি তার উপর গুলি চালিয়ে দেয়। কিন্তু যখন জন খুনির চেহারা দেখে তার পায়ের নিচের মাটি সরে যায়, কারণ সেই খুনিটি আর কেউ না, সে নিজেই। এতক্ষণ এই মেশিন থেকে খুনির নামধারী বলটিও বেরিয়ে আসে, যেখানে স্পষ্টভাবে লেখা ছিল তারই নাম। যা দেখে জনের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ সে তো লিওন নামের কাউকে চেনেই না, তাহলে সে তাকে কিভাবে মারবে আর কেনই বা মারবে? সবই জানাজানি হবার আগেই জন কোনোভাবে সেই ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে নিজের গাড়ি নিয়ে পালিয়ে যেতে থাকে। জন তাদের ডিরেক্টরকে ফোন করে সব ঘটনা খুলে বলে, এটা নিশ্চয়ই কোনো চক্রান্ত তাদের বিরুদ্ধে, লিও নামের কাউকে তো সে চিনেও না। সবকিছু শোনার পর ডিরেক্টর বলে, তুমি দ্রুত আমার বাড়িতে চলে আসো, আমরা দুজন মিলে এই সমস্যার সমাধান বের করব, ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে ডিপার্টমেন্টের থেকে আড়াল করে রাখবো।
কিন্তু ততক্ষণে ডিপার্টমেন্টের সব এজেন্ট জেনে যায় আগামী 36 ঘন্টার মধ্যে জন লিও নামের এক ব্যক্তিকে খুন করতে চলেছে। এবার জনের গাড়ির লোকেশন বের করে ওই গাড়িকে হ্যাক করে ফেলে তারা এবং অটোমেটিকলি তাকে প্রি ক্রাইম ডিপার্টমেন্টের দিকে নিয়ে আসতে থাকে। জন তা বুঝতে পেরে কাচ ভেঙে গাড়ির থেকে লাফিয়ে পড়ে এবং ওইখান থেকে বেরিয়ে সোজা মেট্রো স্টেশনের দিকে যায়। কিন্তু সেখানে থাকা ক্যামেরা তার চোখকে স্ক্যান করে তাকে ডিটেক্ট করে ফেলে। তার সাথে তারা জনের লোকেশনও বের করে ফেলে। ড্যানি ও pre crime team location track করে কিছুক্ষণের মধ্যেই তার কাছে পৌঁছে যায়। ড্যানি জনকে ধরার সম্পূর্ণ চেষ্টা করে, কিন্তু জন কোনোভাবেই তাদেরকে বেঁচে সেখান থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়। শহরের সব জায়গায় তো ক্যামেরা লাগানো আছে, তাই ধরা পড়ে যাওয়া থেকে বাঁচতে জন একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করে। জঙ্গলের ভিতর জন একটা ঘর দেখতে পায়। ভেতরে গিয়ে জানতে পারে এটা ডক্টর আইরিশের ঘর, যিনি প্রিকক্সদের খোঁজ করেছিলেন এবং লামারের সাথে মিলে এই প্রি ক্রাইম ডিপার্টমেন্ট তৈরি করেছিলেন। জন তার পরিচয় দিয়ে তাকে সব ঘটনা খুলে বলে। জন তাকে জিজ্ঞাসা করে, এমনটা ঘটা কি সম্ভব যে প্রিকক্সদের দেখা ভবিষ্যৎ মিথ্যা? কারণ আমি তো লিও নামের কাউকে চিনি না। আপনি তো প্রিকক্সদের খুঁজে পেয়েছিলেন, তাদের উপর রিসার্চ করেছিলেন, আপনার তো জানা থাকার প্রয়োজন। এর উত্তরে আইরিশ বলে, আমার খারাপ লাগে যখন মানুষ আমাকে প্রি ক্রাইম ডিপার্টমেন্টের আবিষ্কারক বলে, কারণ আমি কখনো চাইতাম না ওই মাসুম প্রিকক্সদের এই কাজে ব্যবহার করা হোক। উল্টো আমি তো ওদের চিকিৎসা করতে চেয়েছিলাম। আজ থেকে 10 বছর আগে আমি নিউরনিক ড্রাগের আসক্ত গর্ভবতী মায়েদের চিকিৎসা করতাম। এই ড্রাগ সরকারিভাবে অনুমোদিত ছিল না, সম্পূর্ণ অবৈধভাবে এই ড্রাগ তৈরি করা হতো, যা যদি কোনো গর্ভবতী মহিলা নিয়ে থাকে তাহলে তার সন্তান মানসিকভাবে অসুস্থ জন্ম হতো। বেশিরভাগ বাচ্চাদের 12 বছর বয়সের আগেই মারা যেতে হতো। কিন্তু যেই সকল বাচ্চারা সার্ভাইভ করে যায় তাদের পুরো জীবনটাই একটা খারাপ স্বপ্নের মধ্যে দিয়ে কাটে। ওই বাচ্চারা যখনই তাদের চোখ বন্ধ করে তাদের সামনে শুধুমাত্র ভয়ঙ্কর মার্ডারের চিত্রই ভেসে আসে, যা ছিল ভবিষ্যতে ঘটতে যাওয়া মার্ডারের প্রিভিশন। আর সেদিন থেকে আজ পর্যন্ত তাদের দেখা কোনো ভিশন মিথ্যা প্রমাণিত হয়নি, যা শুনে জন প্রচণ্ড হতাশার মধ্যে পড়ে যায়। তাহলে এটাই কি সত্যি যে সে লিও নামের সেই লোকটাকে খুন করতে চলেছে? কিন্তু একটা উপায় আছে যার মাধ্যমে আমরা প্রমাণ করতে পারি যে প্রিকক্সের ভিশন মিথ্যা। সাধারণত সব প্রিকক্স তাদের ভিশনের সাথে একমত হয়ে থাকে, কিন্তু মাঝে মাঝে দুই যমজ ভাইয়ের সাথে আগাথা একমত হয় না, তার ভিশন কিছুটা আলাদা হয়। আগাথা ওই ভিশনকে অন্য দৃষ্টিভঙ্গিতে দেখে, যাকে Minority Report বলা হয়ে থাকে। কিন্তু জন এতদিনেও Minority Report সম্পর্কে কোনো কিছুই জানতো না। সে তাকে জিজ্ঞাসা করে, আমাকে এর সম্পর্কে কোনো কিছু জানানো হয়নি কেন? এর উত্তরে আইরিশ বলে, কারণ এই Minority Report প্রি ক্রাইম ডিপার্টমেন্টের কমতি হিসেবে ধরা হয়। যদি এই কমতি সবার সামনে খোলাসা হয়ে যায় তাহলে প্রি ক্রাইম ডিপার্টমেন্টের ওপর মানুষের ভরসা উঠে যাবে। এজন্য এই বিষয়টাকে সবার থেকে আড়াল করা হয়। যখনই সিস্টেমে এই Minority Report ধরা পড়ে তখন সিস্টেম নিচ থেকে আগাথার ভিশন সার্ভার থেকে ডিলিট করে দেয়। লামার এবং তিনি এভাবেই এই সিস্টেমটা তৈরি করেছেন। জন তখন বুঝতে পারে অ্যানির কেসের সাথে সাথে আরও বেশ কিছু কেসে কেন আগাথার ভিশন মিসিং ছিল। সেই সব কেসে আগাথা ভিশন বাকি দুজনের থেকে আলাদা ছিল। অ্যানির কেসে আগাথা এমন কিছু একটা দেখেছিল যেটা বাকি দুজন নোটিস করেনি, আর সেই ভিশনগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যেত। তখন জন বলে, তাহলে এতদিন আমি যাদেরকে গ্রেফতার করেছি তারা নির্দোষ হতে পারে? তখন আইরিশ বলে, হ্যাঁ হতে পারে, কিন্তু এর সম্ভাবনা খুবই কম। যদি তোমার কেসের ক্ষেত্রে Minority Report হয়ে থাকে তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে, কিন্তু এর জন্য তোমাকে প্রি ক্রাইম ডিপার্টমেন্টে যেতে হবে এবং সেই ডিলিট করা ফাইল আবার রিস্টোর করতে হবে। কিন্তু জনের পক্ষে এখন ডিপার্টমেন্টে যাওয়া তো দূরের কথা, রাস্তায় বেরোনো সম্ভব হচ্ছিল না, কারণ যে কোনো ক্যামেরার সামনে চলে আসলে তার বাঁচতে পারাটা অসম্ভব। কিন্তু নিজেকে নির্দোষ প্রমাণ করতে হলে তাকে আগাথার ভিশন যে কোনোভাবে ডাউনলোড করতে হবে। সেই সময় জনের সেই সকল ডাক্তারের কথা মনে আসে যারা বেআইনিভাবে মানুষের চোখ বদল করে থাকে। তাই সে সেই রকম একজন ডাক্তারের কাছে যায় যে কিনা জনের চোখের অপারেশন করে তার চোখ দুটো পাল্টে দেয়। এর সাথে সেই ডাক্তার জনের সাথে করে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়, যেটা শরীরে পুশ করার পর বেশ কিছুক্ষণের জন্য মানুষের চেহারা পাল্টে যায়, যার ফলে জনকে কেউ আর চিনতে পারবে না। অপারেশন শেষ হওয়ার পরে জন ডিপার্টমেন্টের জন্য রওনা হয়। ডিপার্টমেন্টে প্রবেশ করার পূর্বে জন সেই ডাক্তারের দেওয়া ইঞ্জেকশনটি নিজের ঘাড়ে পুশ করে নেয়, যার ফলে তার চেহারা ধীরে ধীরে বদলাতে শুরু করে। এটা শুধুমাত্র কিছু সময়ের জন্যই মানুষকে ধোকা দিতে পারে, তারপর আস্তে আস্তে সে আবারও তার পূর্বের চেহারায় ফিরে আসবে। জন তার সাথে তার পুরনো চোখগুলো নিয়ে এসেছিল, যেটা স্ক্যান করার মাধ্যমে সে তাদের চেম্বারে ঢুকে পড়ে। এরপর সে সময় নষ্ট না করে সোজা প্রিকক্সের চেম্বারে প্রবেশ করে। সেখানে প্রবেশ করেই সে সর্বপ্রথম সিকিউরিটি ডোর বন্ধ করে দেয়। তারপর সে ওয়ালিকে আগাথার ভিশন কপি করে দিতে বলে। ওয়ালি জনকে বেশ পছন্দ করত, তাই সে জনকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায় আর সিস্টেম স্ক্যান করে আগাথার প্রিভিশন খুঁজতে শুরু করে। কিন্তু ততক্ষণে ড্যানির কানে খবর চলে যায় যে জন প্রিকক্সদের চেম্বারে রয়েছে, তাই সে তার টিম নিয়ে এদিকেই আসছিল। জন তাদেরকে আসতে দেখে সেই চেম্বারের ফ্ল্যাশের মাধ্যমে আগাথাকে নিয়ে পালিয়ে যায় আর ড্যানি জনকে ধরতে না পেরে ওয়ালির ওপর নিজের রাগ ঝাড়তে থাকে। আর তখন মার্ডার হতে কেবলমাত্র 51 মিনিট বাকি ছিল, তার মানে আর 51 মিনিট পর লিওকে জন মার্ডার করতে চলেছে। এর আগেই তাকে আগাথার মাইন্ড থেকে ভিশন ডাউনলোড করতে হবে, কারণ তাকে জানতে হবে সে কি আসলেও লিওকে মার্ডার করতে চলেছে নাকি এটা কোনো Minority Report. জন তাকে নিয়ে একটা সাইবার পার্লারে যায়, যেখানে তাদের ডিপার্টমেন্টের মতো টেকনোলজি ছিল, যার মাধ্যমে মানুষের ভিশনকে স্ক্রিনে দেখা যেত এবং তা ডাউনলোড করা যেত। জন সেখানে থাকা টেকনিশিয়ানকে ভয় দেখিয়ে আগাথার ব্রেন স্ক্যান করার জন্য রাজি করিয়ে নেয়। আর যখন সে আগাথার মাথায় বিভিন্ন চিপ লাগায়, জন তাকে রিকোয়েস্ট করে সেদিনের চিত্রগুলো আবার কল্পনা করতে, যেখানে সে লিও নামের লোকটাকে মারতে চলেছে। আগাথা জনের কথা অনুযায়ী সে প্রিভিশনটা আবার পুনরায় দেখে, যেটা তাদের সামনে থাকা স্ক্রিনে প্রতিফলিত হচ্ছিল। অবাক করা বিষয় হলো আগাথার ভিশনেও সে লিওকে মেরে ফেলেছে। তার মানে এখানে কোনো Minority Report নেই, যা সোজা ইঙ্গিত করে কিছুক্ষণের মধ্যেই সে লিও নামক লোককে মেরে ফেলবে। কিন্তু তখনই আগাথা তাকে আরও একটা প্রিভিশন দেখাতে শুরু করে, যেটা ছিল অ্যানির কেসের, যেখানে সবকিছু রিভার্স চলছিল আর অ্যানির হত্যাকারী তার মুখোশ খুলে ফেলেছিল। আর তখনই আগাথা থেমে যায়, কারণ সে দেখতে পায় ড্যানি এবং তার লোকেরা তাদের খুঁজে এখানেও পৌঁছে গিয়েছে। এর মধ্যেই সেই টেকনিশিয়ান আগাথার দেখা ভিশন ডাউনলোড করে ফেলেছিল আর জন আগাথা ও সেই ডাউনলোড করা ফাইল নিয়ে সেখান থেকে চলে যায়। এখন জনও মেনে নিয়েছে সে লিওকে মারতে চলেছে, কিন্তু কি কারণে সেটা সে এখনো জানে না। জন আগাথাকে নিয়ে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন সেখানে লাগানো একটা বড় পোস্টার তার নজরে আসে, যেখানে একটা লোক চশমা পরা অবস্থায় দাঁড়িয়ে আছে, যেমনটা সে প্রিকক্সদের প্রিভিশনে দেখেছিল। আর তার পেছনে ছিল একটা হোটেল। জন বুঝতে পারে সে খুনটি হোটেলের কোনো একটা রুমে হতে চলেছে। জন চাইলেই সেখান থেকে চলে গিয়ে তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারত, কিন্তু না, সে তা না করে সোজা ওই প্রশ্নের উত্তর খুঁজতে হোটেলের ভেতর প্রবেশ করে। তার জানতেই হবে লিও তার সাথে এমন কি করেছে যার কারণে সে তাকে মারতে চাইবে। যদিও আগাথা তাকে হোটেলে যেতে মানা করছিল, কিন্তু জন তার কোনো কথাই শোনে না। তার এই সত্যের সম্মুখীন হতেই হবে। তার সাথে সে আগাথাকে কথা দেয় সে কোনোভাবেই লিওর ওপর আক্রমণ করবে না। হোটেলের রিসেপশনিস্টকে বন্দুকের ভয় দেখিয়ে জন জিজ্ঞাসা করে লিও এর রুম কত নম্বরে। কম্পিউটার স্ক্রিনে দেখে রিসেপশনিস্ট জানায় লিও 1009 নম্বর রুমে আছে। আর রিসেপশনে জন একজন মহিলাকে অদ্ভুতভাবে হাসতে দেখে, যাকে সে প্রিভিশনে দেখেছিল। প্রিকক্সদের দেখার ভবিষ্যৎ ধীরে ধীরে সত্য প্রমাণিত হচ্ছিল। এটা জানার পরও জন থামে না, কারণ তাকে জানতেই হবে লিও কে এবং তার সাথে তার কিসের শত্রুতা। 1006 নম্বর রুমে পৌঁছে তারা দেখতে পায় রুমের মধ্যে কেউ নেই। তখন জনের নজর তার বিছানার দিকে যায়, যেখানে অনেক বাচ্চাদের ছবি ছড়িয়ে ছিটিয়ে ছিল, যার মধ্যে একটা ছবি জন তার হাতে তুলে নেয়, যেটা ছিল তার ছেলের ছবি। যা দেখে জন এক প্রকার শিওর হয়ে যায় লিও একজন কিডন্যাপার। সেই তার ছেলেকে কিডন্যাপ করেছিল। জনের মধ্যে তার ছেলের জন্য যতটুকু কষ্ট ছিল তা ধীরে ধীরে রাগে পরিণত হচ্ছিল। এর মধ্যে সেই রুমের মধ্যে লিও চলে আসে। লিওকে দেখতেই জন দৌড়ে গিয়ে তার কলার টেনে ধরে এবং তাদের মধ্যে কিছুটা ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে সে তাকে জিজ্ঞাসা করে, আমার ছেলে কোথায়? লিও তাকে বলে সে তার ছেলেকে মেরে ফেলেছে। ততক্ষণে জনের রাগ আকাশচুম্বী হয়ে যায়। সে তার বন্দুকটা বের করে তার দিকে তাক করে ধরে। এখন জন গুলি চালাতেই যাবে, তখনই আগাথা পেছন থেকে ডেকে বলে, জন, সবাই তার ভাগ্য পরিবর্তন করতে পারে না, তুমি সুযোগ পেয়েছো, এই সুযোগটাকে হাতছাড়া করো না। জন এক মুহূর্তের জন্য চিন্তা করে আর নিজের রাগটাকে সরিয়ে রেখে লিওকে গ্রেফতার করার সিদ্ধান্ত নেয়। তখন লিও তাকে বলে, তুমি থেমে গেলে কেন? চালাও গুলি, তুমি আমাকে না মারলে ওরা আমার পরিবারকে টাকা দেবে না। জন হতবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি কাদের কথা বলছো? তখন লিও জানায়, তাদেরকে আমি চিনি না, শুধুমাত্র ফোনে কথা হয়েছিল। তারা আমাকে বলেছে তোমার ছেলের খুনের নাটক করতে, আর একটা ছবি দিয়েছে একটা বাচ্চার, যাকে আমি কখনো দেখিনি। বলেছে তুমি আমাকে মেরে ফেললে আমার পরিবারকে তারা অনেক টাকা দেবে। জন তাকে শান্ত হতে বলে, কিন্তু লিও এই সুযোগে জনের হাত থেকে বন্দুকটা নিয়ে নিজেকেই শুট করে ফেলে আর জানালা ভেঙে সোজা হোটেলের নিচে গিয়ে পড়ে। কিছুক্ষণ পর খবর পেয়ে জন প্রি ক্রাইম ডিপার্টমেন্টের লোক নিয়ে ক্রাইম স্পটে উপস্থিত হয়, কিন্তু ততক্ষণে জন আগাথাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু সেই বন্দুকটা সেখানেই রেখে যায়। ইনভেস্টিগেশন করে এবং বাচ্চাদের ছবি ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখে ডিপার্টমেন্টের লোক ধারণা করে লিও হয়তো জনের ছেলেকে মেরে ফেলেছে, তাই রাগের বশে জন লিওকে হত্যা করেছে। কিন্তু ডেনির এসব কিছু সন্দেহজনক লাগে, কারণ কোনো খুনি খুন করার পর সেই মানুষগুলোর ছবি এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখবে কেন? তিনি বুঝতে পারেন কিডন্যাপার ইচ্ছা করে ছবিগুলো বিছানার উপর ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, যাতে জন এগুলো দেখে রাগের বশে তাকে মেরে ফেলে। কিন্তু কিডন্যাপার কেন নিজের জীবন এভাবে শেষ করবে? এদিকে প্রি ক্রাইম ডিপার্টমেন্টের হেড লামার তার ঘরে দুশ্চিন্তায় মগ্ন ছিল, কারণ প্রি ক্রাইম থাকার পরেও শহরে প্রথম কোনো মার্ডার হয়েছে। এর মধ্যে ড্যানি লামারকে কল করে কিছু একটা বলতে চাচ্ছিল, তাই সে ড্যানিকে জনের ঘরে ডেকে নেয়। ঘরে এসে সে প্রথমে জনের বন্দুকটা ফেরত দেয় আর বলে, জনের বাড়ি পুনরায় সার্চ করার পর আমরা অ্যানির মার্ডার কেসের কিছু গুরুত্বপূর্ণ জিনিস জানতে পেরেছি। এরপর সে তাকে প্রজেক্টরে অ্যানি মার্ডারের প্রিভিশন দেখাতে শুরু করে, যেটা ছিল যমজ দুই ভাইয়ের প্রিভিশন।
এরপর সে তাকে আগাথার প্রিভিশন দেখাতে শুরু করে, যেটা জন সাইবার পার্লারের ভেতর ডাউনলোড করেছিল। লামার ড্যানিকে জিজ্ঞাসা করে, আমাকে এগুলো কেন দেখাচ্ছ? এই কেস তো বহু বছর আগেই সলভ হয়ে গেছে। ড্যানি তখন তাকে জিজ্ঞাসা করে, আপনি কি দুটো ফুটেজের মধ্যে কোনো পার্থক্য লক্ষ্য করেছেন? লামার তাকে বলে, আমি জানি এগুলো ডেটা বুক, প্রিকক্স তাদের পুরনো ভিশন মাঝে মাঝে পুনরায় দেখে থাকে। ড্যানি তখন পুনরায় ফুটেজ চালিয়ে বলে, প্রথমটি যেটা আগাথার দেখা প্রিভিশন, সেখানে পানির ঢেউ কিনারা থেকে মাঝখানে যাচ্ছিল, আর যে প্রিভিশন যমজ দুই ভাই দেখেছে সেখানে ঢেউ তার ঠিক উল্টো। তার মানে এদের দুইটা ভিশনের মধ্যে বিস্তর সময়ের পার্থক্য ছিল, যার মধ্যে বাতাস তার দিক পরিবর্তন করে ফেলেছে। তার মানে আগাথার ভিশন কোনো ডেটা বুক ছিল না, এটা একটা সম্পূর্ণ অন্য ভিশন ছিল। তখন আমার থেকে জিজ্ঞাসা করে, তুমি কি বোঝাতে চেষ্টা করেছো? এর উত্তরে ড্যানি বলে, আমি বলতে চাচ্ছি অ্যানি কোথাও গায়েব হয়নি, সে সময় তার মার্ডার হয়ে গিয়েছিল, মার্ডারার ছিল অন্য কেউ। প্রি ক্রাইম ডিপার্টমেন্ট যাকে গ্রেফতার করেছে সে সম্পূর্ণ নির্দোষ। আসল খুনি খুবই বুদ্ধিমান, কারণ সে জানে কিভাবে প্রি ক্রাইম ডিপার্টমেন্ট কাজ করে। সে এটাও জানে প্রিভিশনদের ডেটা বুক করেছে, যার জন্য একই ভিশন তাদের মধ্যে বারবার ফিরে আসে। এর কায়দা নিয়ে খুনি এমন একজনকে হায়ার করে যার হারানোর মতো কিছু নেই, আর হয়তো টাকার লোভ দেখিয়ে বলেছিল খুন করার জন্য। কিন্তু প্রিকক্সদের প্রিভিশন অনুযায়ী খুন করার আগেই তাদের সেখান থেকে গ্রেফতার করা হয়েছিল, আর সুযোগ বুঝে আসল খুনি সেম পোশাক পরে অ্যানিকে খুন করে সেখান থেকে চলে যায়। এখন প্রশ্ন আসতে পারে, আসল খুনি কিভাবে জানতে পারলো নকল খুনি কিভাবে খুনটা করতে চলেছে? কারণ সে হয়তো এই প্রি ক্রাইম ডিপার্টমেন্টের মধ্যে কেউ একজন যে কিনা সবার মধ্যে থেকে প্রিভিশনটা দেখেছিল আর সেভাবেই খুন করেছিল। সিস্টেম দুটোকে একরকম ভিশন ভেবে অন্যটাকে সার্ভার থেকে ডিলিট করে দিয়েছিল, আর তার প্ল্যান অনুযায়ী এখন পর্যন্ত ধরা না পড়ে সে হয়তো খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু একদিন আগাথা জনকে আসল প্রিভিশন দেখায়, যা দেখার পর জন তদন্ত শুরু করে। খুনি ভয় পেয়ে যায়, আজ না হয় কাল জন অ্যানির আসল খুনি অর্থাৎ তাকে খুঁজে বের করবেই। তাই সে আবারও একটা চক্রান্ত করে জনকে ফাঁসানোর জন্য। লিও নামের সেই লোককেও টাকার লোভ দেখিয়ে মৃত্যুর কোলে ঠেলে দেওয়া হয়, আর তার দোষ গিয়ে পড়ে জনের ওপর। জন পুলিশের হাতে বন্দি, কেসের ইনভেস্টিগেশনও অফ। কিন্তু আফসোস, এবার সেই খুনির প্ল্যান ফেল হয়ে গিয়েছে, কারণ এখন আমার সামনে দুধ আর পানি আলাদা হয়ে গেছে, আর খুব শীঘ্রই আমি সেই খুনিকে ধরে ফেলবো। ড্যানির কথা শেষ হবার আগেই একটা গুলি তার হাতের ছাতির এফোর ওপর হয়ে যায়, আর গুলি চালানো লোকটা আর কেউ নয়, লামার। তার মানে অ্যানির খুন এবং জনকে ফাঁসানোর মাস্টার মাইন্ড হলো লামার। লামার জনের বন্দুক দিয়ে গুলি চালিয়ে ড্যানির হত্যা ও জনকে ফাঁসিয়ে দেবে। এদিকে জন আগাথাকে নিয়ে শহর থেকে বহু দূরে তার ওয়াইফের কাছে নিয়ে যায়। তার বউ জানতো প্রি ক্রাইমের লোকেরা তার পিছু নিয়েছে, তাই সে তাকে বাঁচানোর জন্য লামারকে কল করে। তার বউয়ের মনে হচ্ছিল লামার তাদেরকে সাহায্য করবে, সে তাকে তাদের লোকেশন জানিয়ে রিকোয়েস্ট করে তারা যেন তাদেরকে সাহায্য করে। জনকে কোনোভাবে জেল যাওয়া থেকে বাঁচাতে হবে, কিন্তু সে তো জানতো না লামারই হলো এই সব কিছুর পেছনের আসল কারিগর। জন তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা তার বউকে খুলে বলে, আর আরও বলে, কেউ তো আছে যে আমাকে লিওর মার্ডার কেসে ফাঁসানোর চেষ্টা করছে। তার বউ তাকে জিজ্ঞাসা করে, তুমি এমন কি করেছো যার জন্য কেউ তোমাকে ফাঁসানোর চেষ্টা করছে? জনও এই ব্যাপারটা নিয়ে কিছুটা চিন্তায় পড়ে যায়। হঠাৎ তার মাথায় আসে, যেদিন থেকে সে অ্যানার কেসটা রিওপেন করেছে সেদিন থেকেই তার জীবনে এসব শুরু হয়েছে। তখনই সে আগাথার কাছে আসে এবং তাকে জিজ্ঞাসা করে, আগাথা তুমি আমাকে শুধুমাত্র অ্যানার কেসের প্রিভিশন কেন দেখিয়েছিলে, কে এই অ্যানি? তখন আগাথা তাকে জানায় অ্যানি তার মা, যাকে খুন করা হয়েছিল, কিন্তু সেই খুনি এখনো ধরা পড়েনি।
জন তখন তার মায়ের খুনির নাম জিজ্ঞাসা করতে সেখানে প্রি ক্রাইম ডিপার্টমেন্টের অফিসারেরা এসে হাজির হয় আর বলে, তোমাকে লিও এবং ড্যানির হত্যার অভিযোগে গ্রেফতার করা হলো। জন কিছু বলার আগে অফিসারেরা তাকে অজ্ঞান করে ফেলে এবং প্রি ক্রাইম ডিপার্টমেন্টের জেলে নিয়ে যায়। এর সাথে তারা আগাথাকেও পুনরায় তাদের চেম্বারে নিয়ে আসে এবং সেই মেডিসিন ইনজেক্ট করে আগের জায়গায় রেখে দেয়। পরদিন জনের বউ লামারের সাথে দেখা করতে আসে। তখন লামার একটা প্রেস কনফারেন্সের জন্য প্রস্তুত হচ্ছিল, যেখানে সে প্রি ক্রাইম সিস্টেমকে পুরো দেশের মানুষের জন্য ঘোষণা করবে। জনের বউ এখনো লামারের এত বড় চক্রান্তের বিন্দু পরিমাণও ধরতে পারছিল না। তার বউ লামারকে জিজ্ঞাসা করে, জন আমাকে অ্যানির ব্যাপারে বলেছিল। জন আরও বলেছিল কেউ নাকি তাকে অ্যানির মার্ডার কেসে তদন্ত করতে বাধা দিচ্ছিল, এজন্য কেউ তাকে লিওয়ের হত্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছে। এরপর সে আবারও লামারকে রিকোয়েস্ট করে বলে, আপনি প্লিজ জনকে বের করে আনুন, ও নির্দোষ, ওকে ফাঁসানো হচ্ছে। লামার তখন তাকে বলে, তোমাকে ভুল তথ্য দেওয়া হয়েছে, জন লিওকে এজন্য মেরেছিল কারণ লিও তোমাদের ছেলেকে কিডন্যাপ করে মেরে ফেলেছিল, আর সে তো ড্যানিকেও মেরে ফেলেছে। তখন জনের বউ বলে, জন ড্যানিকে কেন মারবে? তখন লামার তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি চিন্তা করো না, আমি কালকে আবার ড্যানির মৃত্যুর তদন্ত পুনরায় শুরু করব আর অ্যানির কেসের তদন্তও শুরু করব, কে অ্যানিকে পানিতে ডুবিয়ে মেরেছিল। তখনই জনের বউ দাঁড়িয়ে যায় আর বলে, আমি তো আপনাকে কখনো বলিনি যে অ্যানির মৃত্যু পানিতে ডুবে হয়েছে, তাহলে আপনি কিভাবে জানলেন? আর এখানেই লামার পড়ে যায় এক ঝামেলার মধ্যে। সেখান থেকে বেরোনোর জন্য লামার তাকে, আমি তোমার সাথে কালকে কথা বলবো তোমার ঘরে, এই বলে সেখান থেকে চলে যায়। কিন্তু জনের বউয়ের বুঝতে বাকি থাকে না লামারই এই সব কিছুর পেছনে রয়েছে। সে জনের বন্দুক লামারের ঘর থেকে নিয়ে সোজা সেই জেলে চলে যায় যেখানে জনকে বন্দি করে রাখা হয়েছে, এবং সেই নিরাপত্তা অফিসারকে মৃত্যুর ভয় দেখিয়ে জনকে সেখান থেকে মুক্ত করে নিয়ে যায়। অন্যদিকে লামার তার প্রেস কনফারেন্স শেষ করে সেখানে উপস্থিত গেস্টদের সাথে কুশল বিনিময় করছিল। তখনই তার কাছে জনের কল আসে। জন মুক্ত অবস্থায় আছে দেখে তার পায়ের নিচের মাটি সরে যায়। জন লামারকে বলে, আমি জানতে পেরে গেছি তুই আগাথার মা অ্যানিকে মেরেছিস। অ্যানি নিউরনের নেশায় সারাদিন ডুবে থাকতো, সেই সুযোগে তুই আগাথার কাস্টডি নিজের কাছে নিয়ে এনেছিলি আর এই প্রি ক্রাইম ডিপার্টমেন্ট স্টার্ট করেছিলি, তাই না? কিন্তু কিছুদিন পর যখন অ্যানি রিহাব সেন্টারে গিয়ে নিজেকে নেশা থেকে মুক্ত করে আনে এবং তার মেয়ে আগাথার কাস্টডি আবার নিজের কাছে ফেরত চায়, তখন তুই পড়ে যাস আসল ঝামেলায়। কারণ আগাথাই ছিল তিন প্রিকক্সদের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যাকে ব্যতীত এই প্রিকক্স ডিপার্টমেন্ট সাস্টেইন করতে পারবে না। আর তখন তুই অ্যানিকেই রাস্তা থেকে সরিয়ে দিয়েছিস, আর যখন আমি পুনরায় এই কেসের তদন্ত শুরু করেছি আমাকেও সরিয়ে ফেলার চেষ্টা করেছিস। এর মধ্যেই জনের বউ প্রি ক্রাইম ডিপার্টমেন্টে উপস্থিত জনের কাছে কলিগদের রিকোয়েস্ট করে তারা যেন শুধুমাত্র আগাথার ভিশন সেই প্রেস কনফারেন্সের স্ক্রিনে দেখায়। যখন জনের কলিগরা এতে রাজি হয়, আগাথা তখন তার মায়ের মৃত্যুর দিনটা নিয়েই চিন্তা করছিল, যেখানে সবাই দেখতে পায় লামার কিভাবে অ্যানিকে খুন করেছিল। সত্য এখন সবার সামনে চলে এসেছে। ভিডিওটি চালাতে দেখে লামার সেখান থেকে পালিয়ে যেতে নেয়। সে তখন জনের পিছু করতে শুরু করে। জন ছাদে উঠে যায়, তার পিছু পিছু লামারও ছাদে উঠে যায়। এদিকে প্রি ক্রাইম ডিপার্টমেন্টের কাছেও ভিশন আসে, লামার জনকে মারতে চলেছে। সেখান থেকে একটা টিম লামারকে আটকানোর জন্য বেরিয়ে পড়ে। এদিকে জন এখন লামারের বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু তখন জনকে অবাক করে দিয়ে লামার তার এতদিনের কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে নিজেকেই গুলি করে দেয়। এই প্রথমবার প্রিকক্সের ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, যার ফলে সকলেই প্রি ক্রাইম ডিপার্টমেন্টের ওপর বিশ্বাস ছেড়ে দেয়। প্রি ক্রাইমের সমর কমতি সামনে আসার পর সরকার থেকে প্রি ক্রাইম ডিপার্টমেন্ট বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয় এবং এই ডিপার্টমেন্টের দ্বারা যেসব লোকেদের গ্রেফতার করা হয়েছিল তাদের সবাইকে কোনো চার্জ ছাড়াই মুক্ত করে দেওয়া হয়। এদিকে জন ও তার বউ পুরনো দিনগুলো একটা খারাপ স্বপ্ন ভেবে ভুলে গিয়ে আবারও তাদের জীবন গোছানোর পরিকল্পনা করে, আর আগাথা ও বাকি দুই প্রিকক্সদেরকেও মুক্ত করে দেওয়া হয়। জন মানুষ থেকে দূরে তাদেরকে একটা আইল্যান্ডে বসবাসের ব্যবস্থা করে দেয়, যেখানে তাদেরকে সকল সুবিধা দেওয়া হচ্ছিল। আর মানুষদের থেকে দূরে থাকার কারণে তারা আর কোনো খারাপ বিষণ্ণ দেখছিল না, শান্তিতেই তারা তাদের দিনগুলো পার করছিল। আর এখানেই আমাদের আজকের গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের এই সিনেমাটা সেটা কমেন্ট করে বলতে পারেন। এই যে স্ক্রিনে আরও একটা ভিডিও ভেসে উঠেছে, ক্লিক করে দেখা শুরু করুন। আর ডান পাশে আমাদের আরেকটা চ্যানেলের ভিডিও এসেছে, যেখানে আমরা বিভিন্ন অ্যানিমে সিরিজগুলো এক্সপ্লেন করে থাকি, ক্লিক করে দেখা শুরু করতে পারেন। ধন্যবাদ।